আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মসজিদা ওয়া রাহা, কেউ যদি মসজিদে যায় সকালে, মসজিদে যায় বিকালে, তাহলে আদাল্লাহু লাহু নুজলাহু মিনাল জান্নাহ, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে মেহমানি তৈরি করবেন। মেহমানকে মানুষ খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয় যে আমার বাড়িতে মেহমান আসবে, আমি তাকে ভালো খাওয়াবো, মর্মে মানুষ প্রস্তুতি নিয়ে থাকে। আল্লাহর নবী বলছেন, মানুষ যখন সকালে বিকালে মসজিদে যায়, তখন আল্লাহ তাআলা নিজে ওই ব্যক্তিকে মেহমান মনে করে তার জন্য মেহমানি সাজাই জান্নাতে। এর অর্থ আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যেহেতু আমরা বুঝতে পারি না, কাজেই যথাযথভাবে মূল্যায়ন করতেও পারি না। আমরা মনে করি যে যেতে হবে সালাত আদায় করলে মসজিদে, তাই যাই, একটা ভারী কাজকে মেনে নিয়েছি, এটা আমরা মনে করি। আসলে তাই নয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজামুল আজরে ফিস সলাতে, আজামুন নাসে আজরান ফিস সলাতে, মানুষের মধ্যে সবচেয়ে বেশি নেকি পাবে সলাতে ওই আবআদুহুম ফাবআদুহুম মামশান, যারা বেশি পায়ে হেঁটে মসজিদে যায়। যার যত পথ বেশি তার তত নেকি বেশি, যার যত পথ বেশি তার তত নেকি বেশি, যার যত পথ বেশি তার তত নেকি বেশি। বানু সালেমাকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেছিলেন, ইয়া বানি সালেমা দিয়ারাকুম তুক্তাবা আসারুকুম, দিয়ারাকুম তুক্তাবা আসারুকুম, শোনো, তোমাদের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে পায়ে হাঁটো, যত পরিমাণ হাঁটো তত পরিমাণ নেকি। তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি, তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি। অতএব মসজিদের পাশে বাড়ি করতে হবে। যেই সিদ্ধান্ত নিয়েছ সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসো, যেখানে বাড়ি আছে সেখানেই থাক, বেশি নেকি পাবা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কুল্লুহুম জামিনুন আলাল্লাহ, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে, তার দেখাশোনা আল্লাহ তাআলা করেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে, তার দেখাশোনা আল্লাহ তাআলা করেন। এক, খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করার জন্য বের হয়, ফাহুয়া দামিনুন আলাল্লাহ, সে আল্লাহর জিম্মেদারিতে থাকে। হাত্তা ইয়াতাফাহু ফাইদখিলাহুল জান্নাহ, তাতে যদি তার মরণ হয়ে যায় আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। বের হয়েছে আল্লাহর পথে, মরণ হয়ে গেলে ও জান্নাতে পা যাবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। তারপরে বলেন ওয়ায়ারুদ্দাহু, যদি আল্লাহ তাকে ফিরিয়ে দেয় তাহলে ফারাজা বে আজরিনাও গানিমা, ফিরে আসবে অনেক নেকি নিয়ে, গানিমাত অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে, অনেক নেকি নিয়ে, অর্থ সম্পদ নিয়ে। এরপরে তিনি বললেন ওমান খারাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আল্লাহ, যেই ব্যক্তি মসজিদে সালাত আদায়ের জন্য বের হয়ে যায় ও আল্লাহর জিম্মেদারিতে থাকে। আপনি সালাত আদায়ের জন্য মসজিদে যাবেন বলে বের হয়েছেন, তো এখন আপনি আল্লাহর জিম্মায় রয়েছেন। হাত্তা ইয়াতাওয়াফাহু ফায়ুদখিলাহুল জান্নাহ, আসতে যেতে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আসতে যেতে মসজিদে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আর যদি আল্লাহ বাড়ি পর্যন্ত ফিরিয়ে দেন তাহলে বেআজির ন গানিমা, অনেক নেকি নিয়ে ফিরবেন, অনেক কল্যাণ নিয়ে ফিরবেন, অনেক নেকি নিয়ে ফিরবেন, অনেক কল্যাণ নিয়ে ফিরবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, ওমান দাখালা বাইতাহু বেসালামিন ফাহুয়া দামিনুন আল্লাহ, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। জরুরি কথা যে যারা আমরা এখানে আছি, ছাত্র, শিক্ষক, আরো এলাকার জনগণ, দূর দূরান্ত থেকে যারা এসেছি, সবার নিকটে জরুরি অনুরোধ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি পালন করো তো অবশ্যই সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে।
তাহলে আপনার জিম্মেদারি নিয়ে নেবেন আল্লাহ, আর আপনার পরিবার নিরাপদে থাকবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খারাজা ইলাল মসজিদ মুতাতাহহিরান, কেউ যদি বাড়িতে ওযু করে মসজিদে যায়, কেউ যদি বাড়িতে ওযু করে মসজিদে যায়, তাহলে আল্লাহ রাসূল বলছেন ফাজরহু আজরুল হাজ্জিল মুহরিম, এহরাম বেঁধে হজ করলে জানে কি হয় সেই নেকি হয়। তো অনেক বড় হয়ে গেল। কেউ যদি বাড়ি থেকে ওযু করে মসজিদে যায়, তাহলে এহরাম বেঁধে হজ করলে যে নেকি হয় সেই নেকি হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসজিদ কুবাইন কুল্লা সাবতিন মাশিয়ান রাকিবান ফাইসাল্লি ফি রাকাতাইনে। আল্লাহর নবী মসজিদে নববী থেকে পায়ে হেঁটে বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবা যেতেন, গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন। আল্লাহর নবী মসজিদে নববী হতে তিন কিলোমিটার দূরে প্রায় পায়ে হেঁটে এবং বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবায় যেতেন, গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাতাহারা ফি বাইতিহি, কেউ যদি বাড়িতে ওযু করে, সুমাতা মসজিদা কোবা, তারপরে যদি মসজিদে কোবায় আসে, অসল্লা দুই রাকাত সালাত আদায় করে, ফা আজরহু আজরুল উমরা, তাহলে তার নেকি হবে উমরার নেকি। উমরা করলে টাকা পয়সা খরচ করে কাবা ঘরে উমরা করলে জানে কি হয়, বাড়ি থেকে অজু করে মসজিদে কোবায় গেলে এবং দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হয়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিষয়টি ভালো বুঝেছি বলে আমরা আশা করছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাদ্দ এলার রেহাল ইল্লা সালাসেতামা সালাসামা সাজেদা, সফর করা যায় না তিনটি মসজিদ ব্যতীত, জরুরি ছাড়া, শিক্ষা ছাড়া, আকীদাগত ছাড়া নিজের পাড়ার মসজিদ ছেড়ে অন্য মসজিদে যাওয়া যায় না, তবে তিনটি মসজিদ। হ্যাঁ, যদি পাশের মসজিদে শিরক বেদাত হয় অন্য জায়গায় যাবেন। হ্যাঁ, অন্য কোনো খুতবা শোনার জন্য, জানার জন্য অন্য কোথাও যাবেন, সেইটা ভিন্ন কথা। এমনিতেই তিনটে মসজিদ ছাড়া সফর চলে না। একটা হচ্ছে মসজিদে হারাম, একটা হচ্ছে আমার এই মসজিদ, আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই তিনটি মসজিদের সফর চলে। মসজিদের বিবরণ আপনার সামনে সংক্ষিপ্তভাবে পেশ করছিলাম সম্মানিত দিনী ভাই বোন। অবশ্যই আপনারা মসজিদের ফজিলত, পায়ে হেঁটে গেলে কি হবে তা বুঝতে পেরেছেন। বিষয়টি স্পষ্ট হলে ওইভাবে অজু করে মসজিদে আসার চেষ্টা করবেন। আল্লাহ নবী যা বলেছেন তা আমার আপনার জন্য হবে ইনশাআল্লাহ।